মৌসুমের মাঝেই খেলোয়াড় ছাড়ার গুঞ্জন উঠেছে য়্যুভেন্তাস শিবিরে। সেরি আ ও চ্যাম্পিয়ন্স লিগে টানা ব্যর্থতার পর গ্রীষ্মের চুক্তিতে দলে আসা ডগলাস লুইসকে ম্যান ইউতে পাঠাতে চায় ওল্ড লেডিরা। তার বিনিময়ে পেতে চায় রেড ডেভিলদের স্ট্রাইকার জশুয়া জার্কজিকে। ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছে ইতালিয়ান জায়ান্ট ক্লাবটি। রিপোর্ট করেছেন হাসান মেহেদী।
চলতি মৌসুমে সব প্রতিযোগিতায় বাজে সময় যাচ্ছে দুই জায়ান্ট জুভেন্টাস ও ম্যানইউর। আক্রমণ ভাগে ধার বাড়াতে এবার মৌসুমের মাঝেই খেলোয়াড় বিনিময়ের গুঞ্জন উঠেছে ক্লাব দুটির মধ্যে। গ্রীষ্মে অ্যাস্টন ভিলা থেকে আনা ডগলাস লুইসকে রেড ডেভিল স্ট্রাইকার জির্কজির সাথে সোয়াপ করতে চায় ওল্ড লেডিরা। সামারেই ভিলা পার্ক থেকে তুরিনে পাড়ি জমান ব্রাজিলিয়ান মিডফিল্ডার ডগলাস লুইস। গেল মৌসুমে ওনাই এমিরির অধীনে কাটিয়েছেন দারুণ সময়। ইপিএলে পঁয়ত্রিশ ম্যাচ খেলে করেছেন নয় গোল, করিয়েছেন আরও পাঁচটি। কিন্তু ইতালিতে এসে নিজেকে যেন খুঁজেই পাচ্ছেন না সেলেসাও মিডফিল্ডার। জুভেন্টাসের হয়ে এই মৌসুমে নয় ম্যাচে মাঠে ছিলেন মাত্র তিনশো বারো মিনিট। এদিকে গেল মৌসুমে বোলোনিয়াতে থিয়াগো মোতার অধীনে দুর্দান্ত সময় পার করেন জশুয়া জিরজি। চৌত্রিশ ম্যাচ খেলে পেয়েছেন এগারো গোল ও চার অ্যাসিস্ট। ইংল্যান্ডে এসে সে আলো যেন নিভতে বসেছে অনেকটাই। বারো ম্যাচ খেলে জালে বল জড়িয়েছেন মাত্র একবার। নতুন কোচ আমোরিমের অধীনে হতে পারে নতুন শুরু, অথবা সোনালি সময় কাটানো থিয়াগো মোতার সাথে পুনর্মিলন হতে পারে তুরিনে। আক্রমণ ভাগে ধুঁকছে জুভেন্টাস। থিয়াগো মোতার প্লেয়িং স্টাইলে বাজির ঘোড়া হতে পারেন জিরজি। অন্যদিকে মিডে চাপ বাড়াতে আমোরিমের অধীনে লুইজের ভূমিকা হতে পারে গুরুত্বপূর্ণ। জটিল প্রক্রিয়া হলেও খেলোয়াড় পরিবর্তনের মাধ্যমে নিজেদের খারাপ সময় থেকে ঘুরে দাঁড়াতে চাইবে ইউরোপের দুই giant club. Hasan Mehedi, G T V news.